জীবনকে বদলে দেওয়ার তথ্যের প্রতিশ্রুতি, এই স্লোগান নিয়ে প্রতি শুক্রবার newyork সময় ঠিক রাত ৯টায় হাজির হই আমি nupur Chowdhury, আমার এই show the Nupur Chowdhury show নিয়ে। The Nupur Chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, চাকরির খবর, একই সাথে ভালো স্কুল কলেজে কিভাবে ভর্তির সুযোগ পাবেন সেই তথ্যও থাকে এই অনুষ্ঠানে। থাকে রাজনীতির বিশ্লেষণও এবং সমসাময়িক যে ঘটনা প্রবাহ আছে সেগুলোর চুলচেরা বিশ্লেষণের চেষ্টা করি আমার এই স্টুডিও থেকে। এছাড়াও আমরা বলে থাকি যে এটি তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আপনাদের অনুরোধে আমরা বিভিন্ন তথ্য এবং অতিথিদের নিয়ে আসি। আজকেও আমরা বেশ কটি বিষয় নিয়ে আলোচনা করব। আইন, অভিবাসন তো থাকছেই, একই সাথে tax রিলেটেড আমরা বিভিন্ন তথ্য দিব, সেই সাথে শারদীয় দুর্গাপুজোর একদম পূজা মণ্ডপ থেকে সরাসরি আপনাদের তথ্য দিব এবং থাকবে রাজনীতির বিশ্লেষণ। কারণ আমেরিকায় শাটডাউন চলছে, কি হবে অর্থনীতি, একই সাথে প্রভাব পড়বে কোথায়, সে বিষয়টি থাকবে। এছাড়াও থাকবে ইসরায়েল এবং গাজা ইস্যু, ফিলিস্তিনি ইস্যুটি থাকবে, Bangladesh এর সমসাময়িক রাজনীতির বিশ্লেষণও। তবে আমরা শুরুই করতে চাই আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে, এবং আমার সৌভাগ্য হয়েছে খুব পছন্দের একজন মানুষ আমরা পেয়েছি newyork স্টেট কর্তৃক প্রবাস বন্ধু খেতাবে ভূষিত, American president life time achievement award প্রাপ্ত এবং যিনি সকল প্রবাসীদের অধিকার আদায় নিয়ে কাজ করেন। অ্যাক্সিডেন্ট কেসেস এবং মেডিকেল ম্যাল প্র্যাকটিস মামলায় মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতিপূরণ আদায় করে দিচ্ছেন এবং আমেরিকান immigration আইনেও অভিজ্ঞ, আমেরিকার সুপ্রিম কোর্টে লাইসেন্স প্রাপ্ত প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত অ্যাটর্নি এবং তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের ডাইরেক্টর। আমরা পেয়েছি আমাদের খুবই পরিচিত মুখ এবং আমি যেটি বলছিলাম প্রবাস বন্ধু, যাকে সবসময় আমাদের কমিউনিটির সেবায় এগিয়ে আসতে দেখি, সেটি যে কোনো বিষয়ে হোক, অ্যাটর্নি মঈন চৌধুরী। শুরুতে একটু জানতে চাই কেমন আছেন?
ধন্যবাদ nupur Chowdhury, খুব সুন্দর করে উপস্থাপন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো আছি, কাজে কর্মে ব্যস্ত। আর কি বলবো, আপনার প্রশ্নের উত্তর দেবো এখন। জনগণের দর্শকের সাথে যে প্রশ্ন করেন উত্তর দেওয়ার চেষ্টা করব।
এবং আপনার প্রতি শুরুতেই অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আপনি খুবই ব্যস্ত একজন মানুষ, শুধু অ্যাটর্নি না, কমিউনিটি সেবায় আপনি নিয়োজিত আছেন। এবং আমরা শুরু করতে চাই যে যেহেতু আমেরিকায় শাটডাউন চলছে, অনেকে ভয় পাচ্ছেন যে এটির প্রভাব immigration এ পড়বে কিনা। immigration মানে বলতে চাচ্ছি যে কোনো ভিসা প্রক্রিয়া কিংবা যারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের ক্ষেত্রে সমস্ত বিষয় নিয়ে কি ধরনের প্রভাব পড়তে পারে নাকি কোনো ধরনের প্রভাব পড়বে না।
ধন্যবাদ। একটা জায়গায় যখন সমস্যা হয় সব দিকে কম বেশি সমস্যা হবে। তবে immigration স্পেশালি যেহেতু ফি ভিত্তিক, এটা ফির উপরেই চলে। আমরা জনগণের যে ফি নেওয়া হয়ে থাকে সেলফ ফান্ডেড, সরকার ফান্ড করে খুব কম এখানে। সো এই ক্ষেত্রে এটা বন্ধ হওয়ার সম্ভাবনা নাই, কারণ এটা কাজ চলছে, চলবে। আমরা গতকালকেও ইন্টারভিউ দিয়ে আসছি ক্লায়েন্টের সাথে, কোর্টগুলো যথারীতি চলবে, কারোর ডেট চেঞ্জ হবে না, সব রীতিমতোই চলবে এবং সিটিজেনশিপ ইন্টারভিউগুলো হবে যথারীতি, I-485, 751 সব কিছু হচ্ছে, এগুলা কোনো সমস্যা হওয়ার কথা না। তবে যেসব ক্ষেত্রে নন ইমার্জেন্সি ফেডারেল ফান্ডের যেগুলা, এগুলো অবশ্যই অনেকগুলা বন্ধ হয়ে গেছে, যেমন পার্ক, রিক্রিয়েশন এরিয়া। তবে যে এসেনশিয়াল ওয়ার্কার গুলা কাজ করছে, অনেকে হয়তো বেতন পাবে না, তারপর তাদের কাজ করতেই হবে। এটা হচ্ছে আমেরিকার ইতিহাস তাই বলে, এবং এটা ল। আমরা অতীতে দেখেছি এরকম শাটডাউন প্রতি বছরে একবার কম বেশি হয়। এবার হয়তো একটা লং প্রসেসে যাবে, কারণ আমরা দেখেছি শাটডাউন হওয়ার হুমকি থাকে, তার পরবর্তীতে দেখা যায় যে মিড নাইটে তারা একটা নেগোসিয়েশন টুলসে এগ্রিমেন্ট চলে আসে, কিন্তু এবার এটা হয় নাই। অনেক ক্ষেত্রে এরকম 2 সপ্তাহ 3 সপ্তাহ আমরা দেখেছি যে শাটডাউন ছিল। তো এবার একটা লেংদি হওয়ার কথা, কারণ ডেমোক্রেট রিপাবলিকান যে ইস্যুগুলো নিয়ে কাজ শুরু করছে, এটা আমরা আসলে জনগণ এখানে সবসময় বলবো, আমরা সব দেশের মধ্যে জনগণ আসলে বুঝার কিছু থাকে না, কারণ আমরা বুঝলেও এটা কার্যকর না। এই জন্য আমরা সবসময় বলি নেতা নির্বাচন করার সময় আপনারা সক্রিয় হবেন, কারণ আপনার যাকে ভোট দিয়ে আপনি নির্বাচিত করেছেন কংগ্রেসে, সে কিন্তু আপনার কথাগুলা বলছে। এখন আপনার কথা সে বললো কিনা আপনি বুঝতেছেন না, হয়তো আপনি তাকে নির্বাচিত করেছেন আপনার উত্তর দেওয়ার, সে যে কথাগুলো আপনার কাছে মিলবে না। সবাই একই দোহাই দিচ্ছে হেলথ কেয়ার নিয়ে। ডোনাল্ড ট্রাম্পও হেলথ কেয়ার কথা বলে, চাক শুমার হেলথ কেয়ার কথা বলে, সে বলে সে ভুল করছে, সে বলে সে ভুল করছে। আমরা কি বুঝবো? কারণ জনগণ, আমরা যদি নিউট্রাল কোনো ব্যাখ্যা দেই, পলিটিক্যালি ব্যাখ্যা দিলে তারা তো আমাদের নির্ধারণ করেছে আমরা তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য। এগুলো এখন এক কোটি সংখ্যক লোকের হাতে আমরা আমেরিকান জনগণ জিম্মি হয়ে আছি, কারণ কেউই শাটডাউন চায় না। আমরা সম্পূর্ণটার বিপক্ষে, শাটডাউনের বিপক্ষে, কারণ এগুলা যদি সুস্থ মস্তিষ্কে তারা বসে বসে তারা নেগোশিয়েট করতেই পারে, আগে পরে করতে পারে, কিন্তু যেভাবে হচ্ছে এখন এটা আস্তা ওয়ার্ল্ড আমেরিকার দিকে তাকিয়ে থাকে। আমেরিকা থেকে সারা বিশ্ব রোল মডেল মনে করে, Democracy is a role model of the world, American democracy. কিন্তু এখন যা হচ্ছে সব দেশে এটা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। আমেরিকায় কি হচ্ছে, অনেকে ভাবতেছে সরকার মনে হয় কাজ বন্ধ হয়ে গেছে। আসলে সরকারের কাজ বন্ধ হয় নাই, এসেনশিয়াল সব কাজ চলবে। এটা আমেরিকায় একটা যথারীতি নিয়ম, এটা সব সময় হয়। এটাকে নেগোসিয়েশন টুল হিসেবে ব্যবহার করে হয়তো উইদিন 2 উইকস বা উইক এটা সমাধান হয়ে যেতে পারে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন immigration রিলেটেড যে কাজগুলো, ফি রিলেটেড যেহেতু, সেহেতু সেখানে তেমন কোনো নেতিবাচক প্রভাব পড়বে না, তাই তো?
তেমন কোনো প্রভাব পড়বে না, অবশ্যই পড়বে না। তবে স্টেট ডিপার্টমেন্টে কিছু যেগুলো নন ইমার্জেন্সি ওয়ার্কগুলো হয়তো একটু ধীর গতি হতে পারে, এটা এমনিও হয়, ব্যাকলগ হতে পারে বা একটু ধীরগতি থাকতে পারে, কিন্তু immigration এ যে ইউএসসিআইএস এ কোনো বেনিফিট পড়বে না, কোনো প্রভাব পড়ার কথা না।
আরেকটি বিষয় আমি এক্ষেত্রে একটু জেনে নিতে চাই, আমি জানি না যে এটি আপনার আওতায় পড়বে কিনা, কারণ আমরা শুনছি এই শাটডাউনের ফলে অনেক ফেডারেল এমপ্লয়ি যারা আছেন তাদের গণছাঁটাই কিংবা ছুটিতে যাওয়ার বিষয়টি আছে। তো এই সময় যে তারা বেতন পাবেন না, তারপরে নেগোসিয়েশন যখন সরকার সচল অবস্থায় চলে আসে, আর তারপরের প্রক্রিয়াটি কিভাবে হয়? কারণ তারা জি।
সাধারণত পরের প্রক্রিয়াটা হয় বকেয়া বেতনগুলো তারা দিয়ে দেয়। ডোনাল্ড ট্রাম্প যেভাবে শুরু করেছে, ছাঁটাই করে তারা তোর কাজ থাকবে না। নন ইমার্জেন্সি যারা, অনেকে কাজে যাচ্ছে, অনেকে কাজে যাওয়ারও সুযোগ নাই, অনেকে চাইলেই কাজ যেতে পারে না। পার্কের কাজগুলো, রিক্রিয়েশনের কাজ, এগুলো কিন্তু বন্ধই। অনেক যারা কাজ থাকবে তারা ফারলোড হয়, মানে বিলম্বে টাকাটা পায় আর কি। আর যাদের কাজ চলে যাবে, সে যদি কাজ ছাঁটাই করে দেয় কোন কারণ দেখিয়ে, তখন তো কিছু করার থাকে না। এক্ষেত্রে তারা লসুট হবে। এদেশে তো আইনের দেশ, আইন তো মানতেই হবে, লসুট হবে। সর্বোপরি সার্কিট কোর্টে যায়, ডিস্ট্রিক্ট কোর্টে যায়, সবকিছু কোর্টে এগুলোর কাজ চলে। কিন্তু দেখা যাক কি হচ্ছে এখন, কারণ আগে থেকে কিছু বলা যাবে না।
আরেক